Hello friends, welcome back to my channel Nandini and Apratim Lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সামনেই দোল উৎসব, তাই আজকে আমরা যাব বাগুইআটিতে। আর বাগুইআটিতে গিয়ে কেনাকাটা করব আমার গোপু সোনার জন্য। আর অনেক দিন পর আমি আপনাদের সাথে চলে এসেছি। অনেক দিন কথাবার্তা হয় না, অনেক দিন। তো আজকে একটা মিনি ব্লগ দিয়ে শুরু করলাম, কেননা এতদিন অপ্রতিমের এক্সাম ছিল, শরীরটাও ভালো ছিল না, এই জন্য আর কি আপনাদের সাথে সেভাবে সময় কাটানো হয়নি। তো আবারও আমি চেষ্টা করব আপনাদের সাথে সময় কাটানোর। আর এখন আমি গোপু সোনার জন্য কেনাকাটা করছি। এই দেখুন, এগুলো হচ্ছে পাগড়ি। এই পাগড়িগুলো খুবই সুন্দর। আমরা এসেছি নন বেঙ্গলি একটি দোকানে, যেখানে সমস্ত বৃন্দাবনের জিনিসপত্র পাওয়া যায়। তাই একটু আনকমন আমাদের থেকে, আর আমার একটু আনকমন জিনিসই পছন্দ হয় সব সময়। তো গোপু সোনার জন্য সব সব কিছুই আছে, তাও আমি এইগুলো আলাদাভাবে নিয়ে নেব, কেননা এই জিনিসগুলো গোপু সোনাকে খুব ভালোও লাগবে, যার জন্য। আর এদিকে আমার ছেলে না মানে টান মেরেছিল একটা বাঁশি, আর এগুলো খুবই ঠুনকো জিনিস জানেন তো, মানে একটুতেই ভেঙে যায়। তো এই জন্য আর কি তাড়াতাড়ি করে হাতটা সরিয়ে নিলাম। আর এখানে সমস্ত জিনিসই একটু আনকমন টাইপের জিনিস, আমার খুব ভালো লেগেছে দোকানটা। আর জিনিসের দাম অনুযায়ী জিনিসগুলো ঠিকই আছে মোটামুটি, একটু আনকমন জিনিসের তো একটু দামটা বেশিই হবে। আর এগুলো হচ্ছে কৃষ্ণের ধুতি, যেটা আমার বাপের বাড়িতে আছে রাধাকৃষ্ণ, তার ধুতি। হুম, তো এই ধুতি চয়েস করছে মা, যে কোন ধুতিটা নেওয়া যায়। তো বাড়িতে চলে এসেছি। আর দেখুন এইগুলো, এই পাগড়িটা নিয়েছে একশো টাকা। হুম, আর এই যে জামাটা দেখুন, হ্যাঁ এটা হচ্ছে বাসি, বাসি নিয়েছে ফিফটিন না টোয়েন্টি ফাইভ আর কি, টোয়েন্টি ফাইভ নিয়েছে, নাহলে ফিফটিন, আমার জাস্ট মনে পড়ছে না। এই জামাটা দেখুন একবার, উফ, গোপুকে পরালে যা লাগবে না। হুম, আর একটা জামা, এটা আমার মা গিফট করেছে, এটা পিওর কটনের মধ্যে রয়েছে জামাটা। আর জামাটা খুবই সফট, আর পরালে খুব সুন্দর লাগবে। আর ওই জামাটা নিয়েছে একশো টাকা, যেটা অরেঞ্জ কালারের কটন, আর এইটা নিয়েছে আড়াইশো টাকা। বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে।